হুম,
এই ধরো, ধরো, এই ধরো। নিচে নাম, নিচে নাম। তুই কি করিস? আরে
সবই তো তোমরা এভাবে নষ্ট করে দিচ্ছ।
এই ফেলো তো। করো, করো। আচ্ছা একটা
আমরা মাছগুলো আলাদা করতেছি, পরবর্তীতে আবার এগুলো ছেড়ে দেবো।
হ্যালো।
হ্যাঁ, শুধু তেলাপিয়া আর এই যে চাঁদা বাইলা যা আছে এগুলো নিতে হবে।
এই দিয়ে আয়।
হ্যাঁ, চিতলটা ছেড়ে। হ্যাঁ,
আবার সাপে নিয়ে এসো।
এগুলো তো আবার উঠবে জালে, তো বুঝলাম না।
উপরে হলো, উপরে হলো।
না না না, এই যে মাছগুলো যে তুমি ছেড়ে দিলা ওগুলো ওখানে রাখো, পরবর্তীতে আমরা ওই পাশে টানার পরে, নইলে একই মাছ তো বড় হয়েছে দেখা যাচ্ছে। ডিম হয়ে গেছে নাকি?
ডিম, ডিম।
এটা ডিমে গেছে।
এই আসছে তোমার আগে দাঁড়া, মাছ ধরতেছি না, দেখতেছি না।
আমরা জালটা একটু
এ হাগেশ, জাল কোনো প্রকার বড় বলে গেছে।
টানলাম, তো দেখি কি অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। কিছু কিছু
এটা কি ছোট মাছ? এটা ছোট মাছ, হ্যাঁ, অঙ্গে হবে।
এই যে ধরো ধরো ধরো, মাছটা আঘাত পাবে তো।
এটা ধরো তো, কি এটা?
হ্যাঁ, রুই মাছ। আরে ভাই মাছটা এই হাবাটা একটু ইয়া করে ধরো না তোমরা। হ্যাঁ, একটু ফাঁক করে ধরো। এই যে এগুলোর কারণে কি মাছ উঠবে জালে?
এই জালটা মারো তো, ওই জালটা মারো তো, ওই জালটা মারো, এটা মারো।
এই এগুলা থাকলে কি জালে মাছ উঠবে? দেখো কেউ মানুষ টানুষ মাইরে আবার ফালাইতেছে নাকি?
টানো, কষ্ট না, কষ্ট না, কষ্ট না, কষ্ট না, কষ্ট না, কষ্ট না, টানো, কষ্ট না।
হুম হুম, সব ভদ্রলোক থাকে তো এদিকে।
থাকেন, আর টান না।
হ্যাঁ
আপা, একটু চাপ দাও, একটু চাপ দাও।
হ্যাঁ হ্যাঁ, 113 মণ মাছ ছাড়ছে, বড়শি দিয়ে কি কম নিয়ে গেছে? মাছ তো উঠতেই পারে না, জাল টানতে পারে না, এই যে ছিটের কারণে।
পুরো সিলভার বড় হয়েছে ক্রস, ওটা হলো ক্রস সিলভার, ওটা অরিজিনাল সিলভার নয়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
একদম দাঁড়াও
গুলো তো আবার
না,
এগুলো রুই না? এগুলো রুই তো, রুই কাতল,
দুই ডিম আছে।
রুই।
স্যার
হ্যাঁ হ্যাঁ, তোমার পরিমণি আইছে নাকি?
এখন সব মাছই ডিম আছে।
এ জালে দেখো বসে সেরা থাকতে পারে।
এই জালটা ধরবে দাও তো, জালের কোনাটা ধরবে দাও তো হাত দিয়ে।
কাতল রে।
দাঁড়াও না
হ্যাঁ, যাই হোক, আমরা যেটা দেখছি আমার পুকুরে এটা পুঁটি, তাই না? এই বড়টা পুঁটি না?
হ্যাঁ, কার্পু।
আরে বাবা রে বাবা।
দাঁড়াও, করলে খায় ফেলাছি যে।
ভিডিও তো অনেক বড় হয়।
দেখা।